সামনেই শীতকাল, আর শীতকাল মানেই পিকনিক। তাই আজ আমরা বেরিয়ে পড়েছি একটা সুন্দর পিকনিক স্পট বুক করতে। যেই জায়গাটায় আজ আমরা যাচ্ছি সেটা এখন ভালোই জনপ্রিয় একটি শহর, টাকি রোড। এই ভিডিওতে তোমাদের টাকির একদম নিউ আপডেট শেয়ার করব। বেশ কিছু পরিবর্তন হয়েছে এখানে, সে সব কিছু তোমাদেরকে জানাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের জন্যই হেল্পফুল হবে। এই বছর পিকনিকের জন্য একদম আদর্শ জায়গা বেছে নিয়েছি টাকি শহরকে। শহরের কোলাহল থেকে বহু দূরে নদীর পাড়ে বসে আপনজনদের সাথে একটু সময় কাটানো যাবে। এছাড়াও টাকিতে অনেক কিছু ঘুরে দেখবার আছে, সে সব কিছু বলবো এই ভিডিওতেই। তার আগে আমার ইন্ট্রোটা তোমাদেরকে দিয়ে দিই। আমি মৌমিতা এবং তোমরা দেখছো mou saha vlog.
So welcome তোমাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার। আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে টাকি রোডে। তো টাকি তোমরা সবাই জানো একটা খুবই ফেমাস জায়গা, যেখানে পিকনিক করতে সবাই আসে দূর দূরান্ত থেকে। তো আমরাও ওখানে একটা পিকনিক স্পট বুক করতে যাচ্ছি। তো স্পটটা কীরকম, কোথায় নিচ্ছি, কীভাবে বুকিংটা প্রসেস করব, সমস্ত কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা পুরো এন্ড অবধি দেখতে থাকো।
টাকিতে আসার জন্য শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালেরই ট্রেন ধরতে হবে। স্ক্রিনে আমি কয়েকটা ট্রেনের টাইম তোমাদের সুবিধার্থে মেনশন করে দিলাম।
তো আমরা এখন টোটোতে বসে পড়েছি। তো এখন আমরা এখান থেকে সোজা চলে যাব হচ্ছে গিয়ে taki rajbari ঘাটে। তো ওইখানেই আমাদের পিকনিক স্পট অনেকগুলো রয়েছে। তো যেই দাদার সাথে আমরা কথা বলেছি সেই দাদাই আমাদেরকে সমস্ত সমস্ত স্পটগুলো ঘুরে ঘুরে দেখাবে। তো চলো তোমাদেরকেও দেখাই যে টাকি শহরটা কতটা সুন্দর।
স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের দিক দিয়ে বেরোলেই টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। সেখান থেকে taki rajbari ঘাটে টোটো ছাড়া হয়, ভাড়া নেবে মাত্র কুড়ি টাকা করে।
তো এই হচ্ছে টাকি, আর আমি দাঁড়িয়ে আছি এখন I love টাকির সামনে। তো নেমে পড়েছি আমি taki rajbari ঘাটে। তো আমার সামনে রয়েছে এখন বিশাল ইচ্ছামতি নদী, আর ওপারে রয়েছে বাংলাদেশ। মানে এই একটা জায়গা, একটা স্পট যেখানে হচ্ছে গিয়ে এপার বাংলা আর ওপার বাংলা একদম মিলেমিশে গেছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস ইন্টারেস্টিং পার্ট দেখাবো। ওই দেখো, ওই যে সামনের যে স্টিমারটা আসছে ওইটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান স্টিমার। দেখো ওর মাথাতে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো রয়েছে। মানে এই একই নদী দিয়ে একদিক থেকে ভারতের নৌকা যায়, আরেক দিক থেকে হচ্ছে বাংলাদেশের নৌকা যায়। শুনলে ভালো লাগবে, সেটা হচ্ছে গিয়ে তোমরা এই নদীতে নৌ ভ্রমণও করতে যেতে পারো। মানে এরা দেখো কি সুন্দর এরা ঘুরছে। তো ইছামতি নদীতে এসে তোমরা অনেক কিছু সাইট এখানে দেখতে পারবে। তো সমস্ত ডিটেলস তোমাদেরকে বলবো। কি একজন টোটো কাকুর সাথে আমরা কথা বলবো, জেনে নেব যে এখানে সাইট সিনিং করতে কতজন, কত ভাড়া, কি লাগে না লাগে, সমস্ত বিষয়গুলো জেনে নেব।
তো এই আমরা যাচ্ছি এখন স্পট বুক করতে। একদম ইছামতি নদীর একদম পাশেই রয়েছে প্রচুর পিকনিক স্পট। তো তোমরা চলো আমাদের সাথে, তোমরাও দেখে নাও কি কি পিকনিক স্পট এখানে রয়েছে। এই হচ্ছে রাস্তা, বাদিকে রয়েছে ইছামতি নদী, আর এইদিকে সমস্ত এই গাড়ি রাখার পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। যদি বড় বাস আসে, চার চাকার গাড়ি আসে, বাইক আসে, তাহলে সবই এখানে মোটামুটি রাখা যেতে পারবে। তো এইটা একটা স্পট আমাদেরকে প্রথমেই দেখালো, এটা এখন আন্ডার কনস্ট্রাকশনস রয়েছে। আর এই দিকেও আরেকটা স্পট আমাদেরকে দেখাচ্ছে, এটাও আন্ডার কনস্ট্রাকশন, তবে নেক্সট মান্থের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে আর আমাদেরকে হ্যান্ডওভারও করে দেবে। স্পটগুলোতে দেখতে পাচ্ছি যা বাথরুমেরও ওরা ব্যবস্থা করছে, মানে একটা রেস্টরুমের ব্যবস্থা ওরা রাখছে। আর হচ্ছে গিয়ে এখন অবধি আন্ডার কনস্ট্রাকশনস রয়েছে। তো আমরা বললাম যে রেডি কোন স্টকগুলো রয়েছে, because taki picnic spot মারলেই, মানে গুগলে মারলে বা হচ্ছে গিয়ে ইউটিউবে মারলে অনেক রেডি স্পট আমরা দেখতে পাই। তো সেই রেডি স্পটগুলোই আমরা দেখতে যাচ্ছি এখন। এই স্ট্রাকচারটা ভীষণই সুন্দর। আমাদের বলছে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ গ্রিন কালারের, মানে লনের মতন, এই জায়গাটা বলছে পিকনিকের জন্য। তোমরা বলো এত ছোট জায়গায় কি পিকনিক করা যায়? এই পিছনে ওরা এখন কথাবার্তা বলছে। আসলে বিষয় যেটা বুঝতে পারছি, আমি সঠিক জানি না এখন অবধি এখানকার হিসাব কি, তবে এখানের এখন সিস্টেমটা অনেক এখন পাল্টে গেছে। এইখানে এখন যেই জায়গাগুলো মানে ফাঁকা ফাঁকা নির্জন জায়গাগুলো ছিল, মানে যেইখানে একদম ফেসিলিটিস কিছু ছিল না, সেই জায়গাগুলো আগে হচ্ছে গিয়ে মানুষ পিকনিক করতো ফাঁকা ফাঁকা জায়গায়। আর এখন সরকার সেই জায়গাগুলোতে এখন ভালো ভালো স্পট বা যে কোনো কিছু হোটেল ফোটেল এইগুলো সব রেডি করে দিচ্ছে, আর যার জন্য এখন এই জায়গাগুলো আন্ডার কনস্ট্রাকশনস হয়ে আছে। তো এখন আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। তো জায়গাটা তো খুবই সুন্দর। এই জায়গাটা যদি ওরা আরও ঝাড়পোছ করে তো আরও খুবই সুন্দর লাগবে। তো এই স্পটটা কত কি নিল, তো এটা এখান থেকে বেরিয়ে গিয়ে তোমাদেরকে আমি জানাচ্ছি যে এখানে কত কি ভাড়া পড়েছে আর কি কি ফেসিলিটিস ওরা আমাদেরকে প্রোভাইড করবে সেটাও তোমাদেরকে বলবো। এই পিছনটা হচ্ছে গিয়ে রান্নাঘরের জায়গা। যেহেতু এটা একটা পার্সোনাল বাড়ি, এবার বাড়ির সামনেটাই আর কি ওরা পিকনিকের জন্য প্রোভাইড করে থাকে এই সময়টাতে। তো এই কারণে আমরা যেহেতু অনেক মেম্বার্স আসবো পিকনিকে এবং এই কারণে আমরা এই পুরো জায়গাটাই আর কি বুক করে নিয়েছি। এতে কি হবে, আমরা এই পুরো স্পেসটাকে নিজেদের পার্সোনাল স্পেস হিসাবেই ইউজ করতে পারবো। আর উপরে আমরা দোতলায় দুটো ঘরও ভাড়া নিয়েছি বাথরুম দিয়ে। তো এতে কি হবে, যারা আসবে একটু রেস্ট নেবে, একটু খাটে শুতে চায়, বসতে চায়, জিনিসপত্র রাখতে চায়, তো এই সমস্ত কিছু ফেসিলিটিস কিন্তু আমরা এখানে পাবো, যেটা আমার মনে হয় খুবই ভালো। এইখানে তোমাদেরকে প্রথমে যে স্পটটা দেখিয়েছিলাম আন্ডার কনস্ট্রাকশন স্পট, সেটা পুরোপুরি ওপেন, মানে কোনো রকম ছাউনি নেই, গাছগাছালি নেই, সামনেটা শুধু হচ্ছে গিয়ে ইছামতি নদী। তবে সত্যি কথা বলতে গেলে কনস্ট্যান্ট রোদের মধ্যে বসে থাকা চেয়ারের মধ্যে সেটা হয়তো খুবই কষ্টকর হয়ে যাবে, because অনেক বয়স্ক স্যারেরা আসবেন আমাদের সাথে। তো এই জায়গাটা পুরোপুরি দেখো গাছ দিয়ে ভর্তি, আর এইরকম জায়গা না আমার দারুণ লাগে।
এই হচ্ছে উপরের রুমগুলো, এইখানটা হচ্ছে এন্ট্রান্স। ঢুকেই একটা বড় হল মতন রয়েছে আর তার পাশাপাশি সব ঘরগুলো। এইরকম বড় বড় দুটো ঘর নিয়েছি, তার সাথে দুটো বাথরুম।
তো আমরা হচ্ছে গিয়ে এই জায়গাটা পুরোটা, এই জায়গাটা যে দেখছো, এই জায়গাটা হচ্ছে গিয়ে উপরের ঘর দিয়ে এই যে জায়গা এইটা, আর হচ্ছে এই এরকম আর কি সামনে আরও অনেকগুলো জায়গা আছে, পুরোটাই আর কি বুক করে নিয়েছি। আমি যখন এই স্পটটায় প্রথম ঢুকি আমার না সত্যি জায়গাটা ভীষণ ভালো লেগে যায়। আমি না ভাবছিলাম যে ইস, যদি আমারও এরকম একটা ছোট্ট বাড়ি হতো আর সামনে একটা এতটা জায়গা হতো, আমি তো মনে হয় এখানে পুরো লুটোপুটি খেতাম। মানে আমার বাড়িতে পাপ্পি আছে, তো আমি আমার পাপ্পির সাথে সারাক্ষণ এই জায়গার মধ্যে খেলাধুলো করতাম। জায়গাটা ভীষণই সুন্দর। এখানে আমরা হচ্ছে গিয়ে ব্যাডমিন্টন খেলতে পারবো, ফুটবল খেলতে পারবো, অনেক কিছু খেলাধুলো করতে পারবো। সো খুবই ভালো লেগেছে আমার স্পটটা।
ওখানে টোটাল চারটে স্পট আর দুটো রুম নিয়ে আমাদের পুরো স্পটটার ভাড়া পড়েছিল এইট থাউজেন্ড রুপিস। আমরা একটু বার্গেনিং করে ওটা ছ হাজার টাকায় রাজি করিয়েছি।
ইছামতি নদীর পাশে কিন্তু প্রচুর এরকম লজ রয়েছে, দেখতেই পাচ্ছ। সুন্দর সুন্দর, বেশ সুন্দর সুন্দর লজ রয়েছে, হোমস্টে রয়েছে। তো এইখানে এসে কিন্তু কেউ যদি মনে করো যে এখানে এসে দু দুদিন তিন দিন এসে থাকবে, ঘুরে যাবে, ইভেন একদিনেও এসে কিন্তু থেকে ঘুরে খাওয়া দাওয়া করে যাওয়া যায়। এই দেখো, এটা হচ্ছে সেই রূপসী বাংলা লজ। এই এত বড়, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানের যে রাস্তাটা না, এই রাস্তাটাও একদম নতুন করা দেখেই মনে হচ্ছে, আর খুবই গোছালো, খুবই আর কি গোছানো আর কি জায়গা, আর খুবই পয় পরিষ্কার। তো এখানে এসে কিন্তু সবাই এক রাত দুই রাতের জন্য এসে এখানে উইকেন্ডে একটু ভ্যাকেশান কাটিয়ে যেতে পারে। যেহেতু জায়গাটা খুবই নিস্তব্ধ, নিরিবিলি, মনোরম পরিবেশ এইখানে, তো এখানে কিন্তু সবাই একদিনের জন্য কিন্তু ঘুরতেও আসে।
তোমরা এখানে এসে কিন্তু একদম কনফিউজ হবে না। তোমাদেরকে যেরকম দেখিয়েছি, টাকি স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেখানে টোটো স্ট্যান্ডগুলো দাঁড়িয়ে থাকে সেখান থেকে সোজা বলবে taki rajbari ghat যাব। আর taki rajbari ghat থেকে এক নেমেই বাঁ দিক বরাবর সোজা হাঁটতে থাকবে এবং হাঁটতে হাঁটতে দেখবে প্রচুর তোমরা এরকম লজ হোমস্টে কিন্তু পেয়ে যাবে এবং যেখানে তোমার থাকতে ইচ্ছা করবে তুমি সেই রুমসগুলো বুক করে নিতে পারবে। এইখানে হোটেলের পাশে কিন্তু এরকম প্রচুর ভাতের হোটেল, পাইস হোটেল রয়েছে। তো কেউ যদি মনে করো একদিন এসে মানে সকাল সকাল এসে গেলে, এসে পুরো সাইট সিনিং করলে, করে দুপুরবেলা খেয়ে বিকেল বিকেল আবার ট্রেনে করে বাড়ি ফিরে যাবে, এরকম যদি কেউ প্ল্যানিং করে থাকো তাহলে খাওয়া দাওয়া নিয়ে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, because এইখানে গঙ্গার ঘাটে প্রচুর এরকম খাবার দোকান রয়েছে, দুপুরবেলা বসে লাঞ্চ খেতে পারবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই সমস্ত দোকানগুলোতে এসে কিন্তু ভিজিট করতে পারো।
এই নৌকোতে করেই জিরো পয়েন্ট আর তিন নদীর মোহনা ঘুরে দেখা যায়। টিকিট প্রাইস পড়ে মাত্র একশো টাকা পার পার্সন। হাফ অ্যান আওয়ারের মধ্যে ঘুরিয়ে নিয়ে আসবে তোমাদেরকে। এই সামনের রাস্তাটা ধরে সোজা হাঁটতে হবে, হেঁটে গেলেই বোটিং বুকিং করার বুথ পেয়ে যাবে। এইখানে টোটাল ঘুরে দেখবার তিনটে স্পট আছে, প্রতিটা স্পটে পাঁচটা করে ঘোরার জায়গা আছে, টোটাল পনেরোটা স্পট। এবার একটা স্পটে গেলে তোমাদের ভাড়া পড়বে সাড়ে তিনশো টাকা। কেউ যদি তিনটে স্পটই বুক করো তাহলে টোটো কাকুরা তোমাদের একটু কমসম করে দিতে পারবে।
এই যে এখান থেকে সবাই এখন লাইন করে এখন যাচ্ছে, ওই সামনের যে নৌকোগুলো রয়েছে, স্টিমার বলা যায়, স্টিমারগুলোতে এখন নৌকো বিহার করতে যাচ্ছে। এই তো তোমাদেরকে সমস্ত পুরো ইনফরমেশনসটা দেখিয়ে দিলাম এই ব্লগটার মাধ্যমে, যে তোমরা এই টাকিতে এসে কোথায় থাকবে, কীভাবে খাওয়া দাওয়া করবে এবং সাইট সিনিং কী করে করবে, সমস্তটা তোমাদেরকে কিন্তু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এবং তোমাদেরকে এটাও দেখিয়েছি যে আমরা পিকনিকটা কোথায় করব, পিকনিক স্পটটাও তোমাদেরকে বলে দিয়েছি। এইবার তোমাদের সাথে সোজা দেখা হবে আমাদের পিকনিকের দিনকে। তো পিকনিক ব্লগটার জন্য কিন্তু অবশ্যই ওয়েট করো এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
এখানে কিন্তু আরও অনেক পিকনিক স্পট রয়েছে, যদি তোমাদের হাতে অনেকটা সময় থাকে তাহলে তোমরা কিন্তু ঘুরে ঘুরে বাকি স্পটগুলো দেখে নিতে পারো।
তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং নিচে কমেন্টে লিখে যে তোমাদের কেমন লাগলো, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা।